অর্জুনদা হান্ড্রেড পারসেন্ট জিতবে। আর অর্জুনদা জনতার, আমাদের প্রত্যেকের আশীর্বাদ, প্রত্যেকের দোয়া তার কাছে আছে। যেভাবে মানুষের মানে ঢল নেমেছে, তার জন্য অর্জুনদা জিতবেই।
আচ্ছা আচ্ছা।
জি, অর্জুনদা জিতছে, জিতবেই।
অনেকে অনেকে একেবারে।
মূল কোনো উন্নয়ন করেননি। আমাদের দেশের প্রধানমন্ত্রী একশো আটত্রিশ একশো আটত্রিশটা প্রকল্প চালু করেছেন। আমাদের দিদি মানে মুখ্যমন্ত্রী সকালে উঠে মিথ্যা কথা বলেন, মানুষের সম্বন্ধে কুৎসা রটান, মিথ্যা কেস দেন। সেই প্রকল্পগুলোকে নিজের নামে চালু করেছেন। যেমন ধরুন বলি, লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডারের নাম হয়েছিল লাডলি বেহনা। এরকম অনেক প্রকল্প। উনি বলছেন যে রেশন আমি ফ্রিতে রেশন দিচ্ছি, আদৌ উনি দিচ্ছেন না, দিচ্ছেন আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী। উনি নিজের নামে সেটা চালু করে নিজে বাহবা কুড়াচ্ছেন। নারীদের তো কোনো সম্মান বলে কিছু নেই, তাদেরকে বিকিয়ে দিয়েছেন। সবথেকে বড় কথা, শিক্ষাকে একদম নিম্ন স্থানে নিয়ে গেছেন। উনি একজন নারী হয়ে নারীদের এই অসম্মান কি করে সহ্য করছেন? সেটাকে উনি লক্ষ্মী ভাণ্ডার বলে চালু করেছেন। সেখানে পাঁচশো টাকা দিতেন, সেখান থেকে হাজার টাকা বাড়িয়েছেন। আমাদের দেশে, আমাদের বাইরের দেশে বা আমাদের প্রধানমন্ত্রী বলেছেন ওইটাকে এখন অন্নপূর্ণা ভাণ্ডার করবেন, প্রত্যেককে তিন হাজার টাকা করে দেবেন। আর আয়ুষ্মান ভারত যেটা, সেটাকে উনি স্বাস্থ্যসাথী বলে নাম দিয়েছেন। উনার মতো মিথ্যাচারী মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত আমরা দেখিনি। ওনার পদত্যাগ আমরা খুব শিগগিরই চাই। আমার নাম মৌসুমী।
গুরুত্বপূর্ণ খবর পেতে এনবি বাংলা মিডিয়ায় আপনারা চোখ রাখুন। সবার আগে সবার পাশে এনবি বাংলা মিডিয়া চ্যানেল।